অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের শাসন প্রতিষ্ঠা করা হবে বলে আশাবাদের কথা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার টাঙ্গাইলের গোপালপুরে বিএনপি আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে আরও বলেন, স্বৈরাচার বিদায় হলেও তাদের প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে। প্রতিনিধি কাজী রিপনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু সহ সব রাজবন্দির মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে এ সমাবেশের আয়োজন করে গোপালপুর উপজেলা ও পৌর বিএনপি। এতে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আপনাদের সমর্থিত।
এ সময় তিনি বলেন, স্বৈরাচারের প্রেতাত্মারা বিভ্রান্তি ছড়াচ্ছে। বিএনপির নাম ভাঙিয়ে অনেকে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তাদের রুখতে শহীদ জিয়ার সৈনিকরা প্রস্তুত।
আজকে আমাদেরকে এমন একটি সরকার দরকার আমাদের, যে সরকার মানুষকে সহযোগিতা করবে। এই এলাকার মানুষ যারা এই শাড়ি উৎপাদনের সাথে সংযুক্ত, তাদেরকে বুদ্ধি পরামর্শ দিবে।
তারেক রহমান বলেন, সরকার গঠন করলে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাড়ি, চমচম, পাটজাত পণ্য ও আনারস ব্যাপক হারে বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া হবে।
সেটি এই এলাকার শাড়ি কিভাবে বিদেশে আমরা রপ্তানি করতে পারবো এবং বিদেশে রপ্তানি করার মাধ্যমে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
বক্তারা বলেন, সুষ্ঠু ভোট ব্যবস্থার প্রবর্তনই বিএনপির এই মুহূর্তের অন্যতম লক্ষ্য।
ফ্যাসিবাদের পতন হয়েছে। এই পতনের কৃতিত্ব বাংলাদেশের জনগণের।
Samar Islam, desk report, Ekushey television.